নমস্কার, Minu Lifestyle থেকে স্বাগত। এই দেখুন ডালের বড়ি তৈরি করেছি, পিওর বড়ি। বাজারে বড়ি কিনবেন, হয়তো কিছু ভেজাল থাকবে, এর মধ্যে কোনো ভেজাল নেই, একদম পিওর বিউলির ডালের বড়ি তৈরি করেছি। কীভাবে তৈরি করলাম আপনারা ধাপে ধাপে দেখতে থাকুন। প্রথমে বিউলির ডাল রাত্রে ভিজিয়ে রাখি, জল থেকে ছেঁকে নিলাম, তারপর ওটা গুঁড়ো করলাম। এই যে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এটা পেস্ট করতে হবে, খুব ভালো করে হাত দিয়ে পেস্ট করতে হবে। কীভাবে পেস্ট করছি দেখতে থাকুন। এইভাবে আপনি 5 মিনিটের মতো পেস্ট করবেন, এইভাবে পেস্ট করবেন, এইভাবে পেস্ট করবেন, 5 মিনিটের মতো পেস্ট করবেন। পেস্ট করে একটু জল নেবেন বাটির মধ্যে, তারপরে একটু এইভাবে দেখবেন ভেসে উঠবে। এই দেখুন ভেসে উঠেছে এটা, তার মানে এটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা বানিয়ে দেখাচ্ছি। এর মধ্যে আপনি কালো জিরে দিতে পারেন 1 চামচের মতো, আবার এটা স্কিপ করতে পারেন। এই যে দুখানা থালা নিয়েছি, দুটো থালা নিয়েছি, আপনি বেতের কোনো জিনিস নিয়েও তৈরি করতে পারবেন। এবার এর মধ্যে একটু তেল দিলাম, তেলটা চারিদিকে ছড়িয়ে দিলাম, এভাবে ছড়িয়ে দেবেন তেলটা, এভাবে ছড়িয়ে দিলে সহজে উঠে আসবে। এভাবে এই যে তেল ছড়িয়ে দিলাম। দুটো থালা। বিভিন্ন ডালের বড়ি তৈরি করে আপনাদের দেখাবো। আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, উৎসাহ জাগান।
বিভিন্ন ডালের বড়ী তৈরি করে আপনাদের দেখাবো।